আমরা সংবাদ মাধ্যমের থেকে জানতে পারলাম
আবারও সন্দেশখালির এক ভিডিও ভাইরাল।
রাষ্ট্রপতি ম্যাডামের কাছে সন্দেশখালীর নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
বৃহস্পতিবার তৃণমূল সূত্রে স্টিং অপারেশনের আরও একটি ভিডিও সামনে আসে। ভিডিওর সত্যতা যদিও যাচাই করেনি নিউজ টাইম। সেই ভিডিওয় Basirhat এর বিজেপি প্রার্থী Rekha Patra এবং কয়েকজন মহিলাকে দেখা গিয়েছে। সন্দেশখালির অত্যাচারিতা মহিলারা রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে গিয়েছিলেন। ভিডিওয় Rekha Patra এবং বাকিদের সেই মহিলাদের পরিচয় নিয়েই সন্দেহ প্রকাশ করতে দেখা গিয়েছে। যারা নিয়ে গিয়েছে তারা তৃণমূল কংগ্রেসই করেন কিনা সেই সংশয় প্রকাশ করা হয়েছে।
ম্যাডামের কাছে সন্দেশখালির কিছু নির্যাতিতা মহিলাকে নিয়ে যাওয়া হয়েছে, তাহলে আমরা কারা?
নতুন ভিডিও সামনে আসার পরেই আক্রমণ শানিয়েছে তৃণমূল। দলের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ করা হয়েছে। একের পর এক ভিডিওতে সন্দেশখালির আসল ঘটনা ধরা পড়েছে বলেছেন শশী পাঁজা।
Sandeshkhali এই ঘটনাটা নিয়ে এবং এই ঘটনাটি যে স্টিং অপারেশনের মাধ্যমে এবং তারপরে প্রত্যেকেই কিন্তু বলছেন, যারা মহিলারা যারা ওই সই করেছিলেন যে এটা মিথ্যা অভিযোগ, তাদের উপরে কোনো শারীরিক নির্যাতন হয়নি এবং তারা কমপ্লেনটা প্রত্যাহার করছেন। তথাপি বিজেপি নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি বাংলার নেতৃত্ব, শুভেন্দু অধিকারী নাম সহ যে এটা পুরোটা তারা এই অসত্য কথাগুলো বলেছেন Sandeshkhali সম্বন্ধে, মহিলাদের বদনাম করেছেন, বাংলাকে বদনাম করেছেন, কালিমালিপ্ত করেছেন। এই পুরো এই নির্বাচন চলাকালীন স্বাভাবিক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেই বলতে হবে। তাই এই কমপ্লেনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে জমা পড়েছে।
বিজেপি বৃহস্পতিবারও দাবি করেছে ভিডিও সাজানো। শুভেন্দু অধিকারী নাম না করে দায় চাপিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপরে।
ভাইপোর সমস্ত অভিযোগই সাজানো অর্থের বিনিময়ে এবং সন্দেশখালীর মা বোনেদের সম্মানকে ছোট করার জন্য। আমি ধন্যবাদ জানাবো চোর ভাইপোকে আর আইপ্যাককে যে সন্দেশখালীর ইস্যুটাকে পুনর্বার জাগ্রত তারা করেছে।
এর আগে সামনে আসা একটি ভিডিওয় নিয়তি মাইতি নামে এক মহিলাকে বলতে শোনা গিয়েছিল তাদের না জানিয়ে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগ এরপর নিয়তি মাইতিকে হুমকি দেন Rekha Patra এর ছায়াসঙ্গী পিয়ালি দাস ওরফে মাম্পি। তাই নিয়ে থানায় অভিযোগ করেন নিয়তি। পিয়ালি দাসকে Sandeshkhali থানায় দেখা করার নোটিশ দিল Sandeshkhali থানার পুলিশ।
Sandeshkhali থানার পুলিশ পিয়ালিকে থানায় হাজিরা দেওয়ার জন্য একটি নোটিশ তার বাড়িতে ঝুলিয়ে দিয়ে এসেছে। Sandeshkhali থেকে প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডল, নিউজ টাইম।